আলাইকুম। আপনারা যারা ডগসে মাইনিং করেছেন তাদের জন্য খুবই সুখবর, সেটা হচ্ছে যে ডগের কিন্তু ক্লাইম অপশন চলে এসেছে এবং সেটা এটা ক্লাইম করে কোথায় টাকাটা নেবেন সেটার আজকে আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। এবং হচ্ছে এই টাকাগুলো কি ডিরেক্ট আপনারা বাইন্যান্সে নিতে পারবেন নাকি এবং কোন কোন ওয়ালেটে নিতে পারবেন সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। আর আপনাদের এই ডগসের প্রাইসটা কীরকম হবে সে বিষয়ে ইনশাল্লাহ আগামীকাল ভিডিও দেওয়া হবে। আর আজকে কোথায় নিতে পারবেন এবং কিভাবে নেবেন সেটা প্রসেস আজকে দেখানো হবে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আজকে দেখা যাক যে ডগের এই যে টোকেনগুলো এগুলো আমরা কোথায় নিতে পারবো এবং এটা কিন্তু আমরা ক্লাইম করতে পারবো খুব শীঘ্রই, মানে কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ পাঁচ থেকে দশ ঘন্টার মধ্যে আমরা এটা ক্লাইম করতে পারবো। আর দেখেন যে এটা আমরা কোথায় নিতে পারবো, সেটা হচ্ছে যে আমরা যদি ডগস কমিউনিটিতে যাই তাহলে তারা কিন্তু অবশ্যই আপডেট দিয়ে রেখেছে। এই যে দেখো, যা আমরা যে ডগস কমিউনিটিতে আসলাম, আসার পরে এই যে এই টাকাগুলো আমরা কোথায় কোথায় নিতে পারবো, অর্থাৎ ডগটা আমরা কোথায় ক্লাইম করে নিতে পারবো, সেটা হচ্ছে যে ওয়ালেট, এটা হচ্ছে টেলিগ্রামের একটা ওয়ালেট। এরপরে হচ্ছে আমরা নিতে পারবো হচ্ছে ওকেতে, হ্যাঁ ওকেতে, এরপরে হচ্ছে বাইবিটে। অবশ্যই bybit এটা খুবই অসাধারণ একটা ওয়ালেট, আপনারা চাইলে এটাতে নিতে পারেন অথবা আপনারা চাইলে টেলিগ্রামের এই ওয়ালেটটাতে নিতে পারেন। তবে ওকেতে নেওয়া যাবে, কিন্তু ওকে সবসময় বাংলাদেশে সাপোর্ট থাকে না, আর এটা ভিপিএন দিয়ে ইউজ করা লাগে। আর আমি আপনাদের সবাইকে বলবো যে সবাই হচ্ছে যে বাইবিটে নেবেন, কিন্তু আপনারা হচ্ছে পরবর্তীতে অর্থাৎ কালকে থেকে আপনারা এটা নিতে পারবেন হচ্ছে আপনার এই তিনটা ওয়ালেটে। কিন্তু আর এই তিনটা ওয়ালেটে যদি আপনারা নিতে চান অবশ্যই কালকে থেকে নিতে পারবেন হচ্ছে এই যে এই তিনটা ওয়ালেটে। আর এইটা বাদে যদি আপনারা ট্রন কিপার বা অন্য ওয়ালেটে নিতে চান তাহলে আপনাদের অবশ্যই বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আর এইটাতে নিলে হচ্ছে আপনারা কি কালকেই পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এটা যে বিশ তারিখে মানে এইগুলা এই তিনটা বাদে যে বাকিগুলা বিশ তারিখে নিতে হবে সে বিষয়ে দেখো এই জায়গায় কিন্তু বলেই দিছে তারা যে অন্য ওয়ালেটে যদি নিতে হয় তাহলে হচ্ছে যে বিশ তারিখে নিতে হবে। ধরুন ট্রন ওয়ালেট, ট্রন কিপার, এগুলাতে হচ্ছে ট্রন কিপারে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কিন্তু বিশ তারিখে নিতে হবে। আর আপনারা আগামীকাল অর্থাৎ আজকে কয় তারিখ, আজকে হচ্ছে যে ষোলো তারিখ, ষোলো তারিখ অর্থাৎ ইউএসএ টাইমে যখন পাঁচটা বাজবে, পাঁচটার পর পরে কিন্তু এটা ক্লাইম করে সকলে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা এইগুলা কিভাবে টাকাটা হাতে পর্যন্ত নেবেন সে পর্যন্ত ভিডিও আমাদের চ্যানেলে আমরা দেব। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আবার বলতেছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।